দারুণ স্বাদে ভরপুর পাটিসাপটা পিঠা। শীত কিংবা গরম যে কোনো সময় কিন্তু এই পাটিসাপটা পিঠা খাওয়া যায়। আর এই পিঠা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে আমি 2 লিটার দুধ জাল করে নিচ্ছি, আর পাশের চুলায় খেজুরের গুড় একটু পানি দিয়ে আমি গলিয়ে নিচ্ছি। দুধটাকে আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিচ্ছি। দুধের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমাদের দুধওয়ালা আঙ্কেল খুব ভালো দুধ দেয়, এই জন্য আমি এখানে এক্সট্রা কোনো পাউডার মিল্ক অ্যাড করিনি। আপনারা যদি বাজারে প্যাকেটের দুধ ইউজ করেন সেক্ষেত্রে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। তো আমি দুধটাকে একটা মিল্ক প্যানে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ ওই পাতিলে লেগে যাবে যখন আমি চালের গুঁড়া দিব। 2 লিটার দুধ শুকিয়ে 3 পোয়ার মতো হয়ে গেছে। এ পর্যায়ে আমি 3 টেবিল চামচ পোলায়ের চালের গুঁড়া লিকুইড দুধ দিয়ে গলিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আমি মিশ্রণটাকে দিচ্ছি আর অনবরত নাড়তেছি যেন কোনোভাবে দলা পেকে না যায়। আর চালের গুঁড়ার মিশ্রণটা দেওয়ার পর অনবরত নাড়তেই থাকতে হবে, আর না নাড়লে কিন্তু নিচের দিকে লেগে যাবে আর খিরসাটা খেতে একটু মজা লাগবে না, গন্ধ আসবে পোড়া পোড়া। তো আমি এই পর্যায়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমরা যেরকম মিষ্টি পছন্দ করি, তো আমি খিরসাতে এত বেশি মিষ্টি দেই না, লাইট মিষ্টি রেখেছি। যখন আমার এই চামচটা থেকে খিরসাটা পড়তে একটু কষ্ট হবে বা লেগে থাকবে তখনই বুঝতে পারবেন যে খিরসাটা হয়ে গেছে। আপনারা যখন নাড়তে থাকবেন তখনই বুঝবেন খিরসাটা একটু টাইট হয়ে গেছে আগের থেকে। আবার বেশি রকম টাইট করা যাবে না, সেটা বুঝেই আপনারা চুলাটা অফ করে দিবেন। তো আমার কিন্তু খিরসাটা হয়ে গেছে, এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তারপরে একটা প্লেটে সার্ভ করে নিলাম। খিরসাটা যখন ঠান্ডা হবে ঠিক তখনই আমি পিঠা বানানো শুরু করব। ট্রাস্ট মি, আমার এই খিরসাটা এতটাই মজার হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। পাটিসাপটা পিঠার মূল আকর্ষণ হচ্ছে খিরসাটা মজা করে তৈরি করা। এখন আমি পাটিসাপটা পিঠার গোলা রেডি করব। এখানে আমি 3 কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি, যেটা বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায়। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে গলিয়ে রাখা খেজুরের গুড়। পাটিসাপটা পিঠার ব্যাটারটাও কিন্তু পারফেক্ট ভাবে করতে হয়। ব্যাটারটা যদি পারফেক্ট না হয় পাটিসাপটা পিঠার রুটিটা কিন্তু ফেটে যায়। আমার মতো স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনাদের কিন্তু পাটিসাপটা পিঠার রুটিটা ফাটবে না। এই যে আমি সবগুলো উপকরণ কিন্তু একটা ব্লেন্ডারে জগে নিয়েছি, এখন আমি ব্লেন্ড করব। পাটিসাপটা পিঠার রুটিটা একটুও ফাটবে না আপনারা যদি এই পর্যায়ে ব্লেন্ড করে নেন। ব্লেন্ড করার ফলে গোলার ভিতরে একটা আঠালো ভাব সৃষ্টি হবে, যার কারণে রুটিটা ফাটবে না। এই তো আমার গোলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ কাপ আটা দিয়ে দিলাম। আমি 3 কাপ চালের গুঁড়ার সাথে হাফ কাপ আটা দিয়েছি। তারপর খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। আর এই গোলাটা এখন রেস্টের কোনো প্রয়োজন নেই, আমি এখনই বানিয়ে ফেলবো, যেহেতু আমার খিরসাটাও ঠান্ডা হয়ে গেছে। আমি একটা ফ্রাইং প্যান বসিয়েছি আর প্যানের উপর আমি একটু ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তারপর বিসমিল্লাহ বলে পিঠা বানানো শুরু করে দিলাম। দেখেন কি সুন্দর পিঠা হচ্ছে। আর আমার পাটিসাপটা পিঠা রুটিটা কিন্তু একটু ফেটে যায়নি।
এভাবে আমি একের পর এক পিঠাগুলো বানিয়ে নিব। কিছু টেকনিক জানা থাকলে এই পিঠাটা কিন্তু বানানো অনেক সহজ আর খেতে দারুণ মজার। আর আমি কিন্তু কয়েকটা পিঠা বানানোর পর পর ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছিলাম যেন প্যানের গায়ে লেগে না যায়। আমি তো এই খুন্তির সাহায্যে ফোল্ড করে নিচ্ছি। আর আমার শাশুড়ি মাকে দেখতাম উনি ওই যে ঝিনুক আছে না, ওই ঝিনুক দিয়ে উল্টিয়ে নিত। উনি ওই ঝিনুকটাকে বলতো ঝিনাই, ওই ঝিনাই দিয়ে উল্টিয়ে নিত আর কি। এই তো আমি সবগুলো পিঠা বানিয়ে নিব এইভাবে। আর এই পিঠাটা আমার ঘরে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে, তো তারা তো অলরেডি খেয়ে নিয়েছে, সবার শেষে আমি খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।